নাম্বার ফোর ভাই, আপনার নামটাও সুন্দর, সরি বেবি।
এই না, ড্রেসটা সুন্দর।
ধরে না।
সুন্দর নাম ভাই।
কয় নাম্বার কয় নাম্বার?
আমরা দুটি ভাই কাঁচা মরিচ খাই, শুটকি মাছের পুটকি দিয়া চচ্চড়ি।
এই খানকি মাগি, এত রাত কি করিস? এই
ওই তোর মায়ের খানকি মাগি মাদার চোদ, এই খানকির পোলা মাদার চোদ, পুটকির মধ্যে বলে দেবো, পুটকির মধ্যে গন্ধ।
তুই কেন
মামা দোকানে সম্রাটে বয়ে থাকে।
শুয়োরের বাচ্চা।
এই খানকি মাগি, খাটে যা। এই খানকি মাগি।
মাদার চোদ।
아직 쏠 때가 아닙니다.
Number four ভাই, আমিও সরি ভাই গালি গালাজ করার জন্য। আপনারা গালি দিত তো ভাই, এর লেগে আমি গালি দিয়ে দিছি ভাই।
আমি বাট- আমি আরে আমি অনেক আমি অনেক খালি এটা কই।
জম্মু।
আমি তো শুনিই নাই, বন্ধ করা ছিল।
আহা, আবার মিস করে গেল।
ভালোই তো শুনি নাই।
এরা সব বস্তি।
শুনলে আরো রাগ ওঠে খুব।
ওরা মনে করে ওরা গালাগালি করতে পারলেই
সরি বেবি। না, নাম্বার ফোর রিকল দিতে হবে।
কি রে মাগি,
Don't give up. Your teammates can still recall you.
Sorry, baby, ফালা দিছে। দাঁড়ান ভাই, ওয়েট, রিকল দিতেছি আপনারে।
Sorry, baby.
মাধুরী ভাইয়ের একটা রিকল দিয়ে
হাসিবের হিসাবটা দেখছো?
রাখো, আমি দিতেছি, রাখো।
অবশ্য
আমার কান্দে একটা ব্যাগও নাই।
আরে রিকল তো এমনি এমনিও দেবো অমনিও দেবো নাকি? তাহলে মারামারির কি দরকার?
না না, হাসিব তো বলতে পারতো যে আচ্ছা ঠিক আছে আমি যাই। হাসিব নিজে না চাইয়া
হ্যাঁ, মাধুরীর খাটাতে ভাল লাগে আমার। মাধুরী তুমি লুট দাও, যাও, আমি রিকল দিয়ে আসতেছি।
আমরা দুটি ভাই কাঁচা মরিচ খাই, শুটকি মাছের পুটকি দিয়া চচ্চড়ি। দেখছো গাড়ি নিয়ে এসে।
I'm recalling a teammate.
শুটকি মাছের পুটকি দিয়া চচ্চড়ি বানাই।
Thanks. Thank you.
একটা কথা আছে Madhuri, work smart not hard.
কসু কসু। এ মানে কইলো একটা কথা, গাড়ি পাইছে দেখা পথ করাইতে পারছে, গাড়ি না থাকলে কি করতেন?
আমার মাথায় চলে আসতাম।
না তো, না তো।
ভাই আমাদের সাথে থাকেন, একসাথে থাকেন ভাই।
না, আপনি আমার সাথে দেখেন।
Okay.
ভাই যে মাধুরীর সাথে থাকেন ভাই, মাধুরী।
আমি বাবু তো
মাধুরি নাম্বার ফোর বেল লাগা থাকে, আমার নাম্বার ফোর বেল লাগা থাকে, আমার জ্বালাইস না। জ্বালাতে তো আমার মাথার চুল পেকে গেছে জানোস মাধুরি, আমার মাথার চারপাশে চুল পেকে গেছে।
হাসিব হাসিব হাসিব,
হ্যাঁ,
এই ফোনটা কানে দে, আমার ডেকো আসতেছে।
আমি কিন্তু তোর মাইরা, তোর কিন্তু মারো আমি মাধুরি। নাম্বার ফোর ভাইয়ের সামনে এসব করিস না, বাইরের একটা মানুষ আছে, খারাপ ভাববে।
শুনো, কারো ভাবা নিয়ে কারো জীবন পড়ে থাকে না। তো লাইফ নিজের মতো এনজয় করতে হয়।
হুম।
কে কি বলবে না বলবে সেটা ভেবে তো আমার লাভ নেই।
No.
ভাই আপনার নাম কি ভাই, একটু টাইপ করেন, কথা তো কইতেছেন না, নামটা কোন আপনার?
হাসিব হাসিব চাচ্ছে এটা একটা মেয়ে বেরো, তাই না বাবু?
আপনার নাম তো স- আপনার নাম তো সরি বেবি সুমন দেবনাথ।
বাবু বাবু
আমি জানি ভাই মায়া না, ঠিক আছে? ভাইয়ের ফার্স্ট ফার্স্টই বুঝছি আমি এই নামটা।
বাবু বলো কিছু, বাবু তুমি কিছু বলতেছো না কেন?
ভাইয়ের এই নামটা আমি এর আগেও দেখছি একদিন।
আই কিচ্ছি
তুমি কি চাই তো এই দিন তো করি না।
ভাই, তাহলে নিশ্চিত নিশ্চিত যা কথা কইছো তোমরা তোমরা মনে করো সকালে ঘুমে উঠার আগেই ভাইরাল।
Okay.
এই যে দেখছো ভাই ওকে কইছো।
মন।
তুমি আর আপু দুইজন মনে করো ভাইরাল সকালে ঘুম থেকে ওঠার আগেই।
হুম।
কেন ভাইরাল? কেন ভাইরাল কেন বাবু?
ভাইরাল কেন? কোন রিলস দেখেন না?
ও ভাই ইউটিউবার, ইউটিউবার মোস্ট লাইকলি আমি যতটুকু।
ও আপনি ইউটিউবার ভাইয়া?
হুম। মাধুরী যে গানটা গাইছে, শুট শুটকি পুটকি না কি জানি।
কই কোনো রেসপন্স তো দেয় না। তাহলে আমি তাহলে তা- তা- তাহলে আমি এই গানটা আবার গাবো। আপনি ইউটিউবার ভাইয়া?
হুম। চোদে মাঙ্গে কান্দে রাইফেল।
তো কিছু করে না। চোদে মাকে রাইফেল কাঁদে, এটা হলো আসিফের ড্রাইভার।
আজান দেয়, আজান দেয়।
আবার টাকা দাও, টাকা দাও, ওরা টাকা লাগবে না।
Sorry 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 sorry.
হ্যাঁ।
মাধুরী ক্যামেলটা নিয়ে আসো।
আপনার দুলাভাই যে আমার ক্যামেলটা কিনা দিয়ে গেছিল, ওটা তো কুরবানির হাটে বেচে দিয়েছি, এখন হাইতে হাইতে আসেন।
ক্যামেল তো তুমি বাকি।
ও নাটক কম মারা।
থাকো মাধুরি, আল্লাহ হাফেজ।
জনি মিমি এসে
ও চারশো মিটার দূরে
তখন ভালো লাগবে।
হুম।
দেখছো অবস্থা, দেখছো তুমি? আমি তো বলছি আমাকেও লাগেও।
পাওয়ার প্ল্যান্টেও আছে, ফায়ার
Watch out!
আরেকটা আছে, আরেকটা আছে।
Watch out!
ড্যামেজ খাওয়া।
Push push.
ছোট রুমে, ছোট রুমে ভাই, ভিতর রুমে ভাই, ভিতর রুমে নেট মলি করেন।
এই শটগান আছে, শটগান আছে, শটগান,
আরেকটা আছে, আরেকটা আছে আপু, পিছে আসেন, পিছে আসেন, আমারে ধরেন, আমারে ধরেন।
শটগান আছে, খানকে আছে,
Awesome.
Shotgun নিয়ে খেলতেছে। Careful guys,
হাসিবকে শুটকি মাছের পুটকি খাইয়ে দিয়েছে।
শটগান মামাদের হাতে ইউজি রেখো, উজি রেখো, হাতে উজি রেখো। বামে, আরে বামে বেটা, বামে দেখ তুই। বোকা বোকা।
কি করলেন আপু? হিলটা তো করতে দিবেন।
হ্যাঁ ধর ধর,
এই, আমি কি করছি?
উজিটা লয়া, উজিটা লয়া শটগান দিয়ে।